আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই দেখো সকাল সকাল আজকে রোদ্দুর উঠে পড়েছে, তো বেশ ভালোই লাগছে রোদ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর এদিকে আমি এদিকে ঘর দৌড়টা ঝাড় দিয়ে নিচ্ছি। আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আমার এক ভাইয়া কমেন্ট করেছে, দিদি তোমার মেয়ের নাম কি? তো বলছি ভাইয়া আমার মেয়ের নাম আকসা, আকসা খাতুন। যেদিন হয়তো সকাল সকাল উঠি সেদিন দেখি কাজগুলো ঠিকঠাকভাবে করা হয়ে গিয়েছে। এবার সব দিন তো হয় না, কোনো কোনো দিন হয়তো একটু লেট হয়ে যায়, তো সেদিনকে কাজ কাজকর্মও লেট হয়ে যায়। এদিকে দেখো আমার ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, তো তারপর আমি উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে আমি উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু উঠানটা ঝাড় দিয়ে নিই, ওদিকে এখনও মেয়ে ঘুমাচ্ছে, তো মেয়ে উঠে পড়লে তো আবার মেয়ে মেয়েকে জামা কাপড় পরাতে গিয়ে একটু দেরি হয়ে যাবে। তো এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঠান্ডার সময় এদিকে রোদ উঠে পড়েছে, উঠানে হালকা হালকা এখন রোদে মানে সূর্যের ছাটাটা লাগছে, তো ভালোই লাগছে রোদের সময়, বেশ গায়ে হালকা হালকা সূর্যের ছাটাটা পড়ছে। এই কাল পরশু দিন তো ভালোই কুয়াশা এসেছিলো, তো আজ আবার একটু দেখি সকাল সাতটা বাজছে এখন, তো এই সময় বেশ ভালোই রোদ্দুর উঠে পড়েছে। তো দেখলাম রোদ্দুর যখন উঠেই পড়েছে তো জামা কাপড়গুলো ধুয়ে দিই, যেহেতু এইদিকে এই কাজটা সারা হয়ে গেল না, আর অতটা মানে ইয়ে হয় না। মেয়ে উঠে পড়লে ওকে নিয়ে মানে এই ধোয়া ছাদে ওঠা বা ধোয়া মেল দেওয়া এগুলো তো ঝামেলা থাকে না। আবার এদিকে আমাদের যতই মানে সকাল সকাল মেল দেওয়া হোক না কেন, তো আমাদের সেই মানে ছাদে রোদ আসতে দেরি হয়, যেহেতু আশেপাশে গাছ আছে, আমাদেরও গাছ আছে, তো আমাদের গাছের ছায়াগুলো ছাদেই পড়ে, তো দেরি হয় রোদ আসতে।
তো এই দেখো মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো তারপরে দেখলাম বিছানাটা ঝেড়িয়ে নিই, এদিকে বিছানাটা ঝাড়তে চলে এসেছি। তো এদিকে বিছানা ঝাড়া চলছে। তো এর এর আগে অফ ক্যামেরায় নাস্তাটাও সেরে নিয়েছি, সেটা আর মানে দেখানো হয়নি। তো আমি দেখলাম মেয়ে যখন উঠে পড়েছে বিছানাটা ঝেড়ে নিই, এদিকে আমার বিছানা ঝাড়া হয়ে গেল, নাস্তাও হয়ে গেছে। তো এবার আমি রান্নার জোগাড় রান্নার জোগাড় করতে যাব। তো এই দেখো আমি রান্নার জোগাড় করে নিয়েছি। তো জোগাড় করে নেওয়ার পর আজকে রান্না হবে এই দেখো ফুলকপি আলু আর বেগুন ভাজি আর মাছ রান্না করব। তো এই দেখো আমি বেগুনটা মানে মশলা মাখিয়ে নিচ্ছি। তো আমি দেখলাম বেগুনটা আগে ভেজে নিই। তো এইদিকে আমার বেগুন ভাজার জন্য আমি মশলাটা মাখাচ্ছি, মানে যে যে যেরকম দিয়ে আর কি বেগুনটা ভাজে। আমি প্রথমে লঙ্কা, হলুদ, নুন। তো আমার ভাই আপুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সে সেখান থেকে আমার ভিডিওটি একটি লাইক আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে আমি ভিডিওটি ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা আগে পৌঁছে যাবে। তো তারপরে এই দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। তো আমি বেগুনগুলো এখন তুলে নিচ্ছি একটা একটা করে। তারপরে এই দেখো আমার মেয়ে দোলনায় দোল খাচ্ছে, তো একবার করে ওকে নিচ্ছি। তো তারপরে একবার করে ওদিকে রান্না করছি, একবার করে ওকে এখানে দোলনায় বসিয়ে দিয়েছি, যেহেতু একটু সবসময় তো আর বাচ্চা মানুষ সবসময় তো আর শুয়ে থাকতে চায় না, তো ওকে একবার করে দোলনায় বসিয়ে দিচ্ছি আর একবার করে রান্না করছি। তো ওদিকে আমার রান্নাও হয়ে যাচ্ছে আর এদিকে আমার মেয়ে বসে বসে একটু দোলনায় দোল খাচ্ছে। তারপরে এই দেখো আবারও চলে এসেছি, এধারে মাছের পেঁয়াজটা হয়ে গিয়েছে, তো মাছগুলো দিয়ে দিলাম। তো ওদিকে ফুলকপি আলুটা রান্না হয়ে গিয়েছে, ওটা আর দেখাতে পারলাম না। তো এদিকে এই দেখো মাছটা হয়ে গিয়েছে। তো আবার এই দেখো সন্ধ্যে টিফিন নিয়ে চলে এসেছি, কারণ আর তো কিছু দেখানো হয়নি। তো আজকে সন্ধ্যেবেলায় ভাবলাম ঘরে দিয়ে একটু ফুচকা বানিয়ে খাই। তো এই দেখো সব মানে রেডি করে নিয়েছি। তো রেডি এদিকে সব আমি রেডি করে নিয়েছি। আর এই দেখো রেডি করার পরও একবার দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি।